কোথায় যেন একটা লেখা পড়েছিলাম, লেখাটা এমন ছিল, তোমাকে একজন পেয়েছে, মানে আরেকজন কি বিভৎসভাবেই না তোমাকে হারিয়েছে। লেখাটা খুবই ছোট, কিন্তু পৃথিবীর সমান বিশাল কথাটার গভীরতায়। কেউ একজন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাউকে নিজের করে পাওয়ার জন্য স্বপ্ন দেখে যাচ্ছে, অপেক্ষা করে যাচ্ছে, অথচ অন্য কেউ কোনো অপেক্ষা ছাড়া, সাধনা ছাড়াই তাকে নিজের করে পেয়ে গেল। সে জানেও না সে যাকে নিজের করে পেল তাকে পেতে একজন কত শত দিন ধরে ক্ষুধার্ত ভিক্ষুকের মতো অপেক্ষায় দাঁড়িয়েছিল।